জয় গুরু। অনুকূল ঠাকুর গেলেন যৌনপল্লিতে। আজ সেই ঘটনাই আপনাদের সামনে তুলে ধরব। বড় একা লাগে অনুকূলের, আর যেন ভালো লাগে না। মানুষের মেলামেশা, তাদের স্বার্থ, দুষ্টু সন্দিগ্ধ মন যেন দুঃসহ। তার আর কিছুই ভালো লাগে না। সে এখন একা থাকতে চায়। এক মনে তাই সে বসে থাকে গঙ্গার ধারে। স্কুল ছুটি হলেই বাড়ি না গিয়ে ছুটে যায় গঙ্গার দিকে। সংসারের মায়ামঞ্চের ছায়া শান্তি দুঃসহ লাগে অনুকূলের কাছে। সমস্ত দেহ প্রাণে প্রচণ্ড জ্বালা, জীবনের পাতায় পাতায় শুধু দুঃখ, মৃত্যু, অভাব অনটনের কথা। শুধু কি পাইনুর আক্ষেপ, রুদ্ধ দীর্ঘশ্বাস। কি করে সইবে মুক্ত মন এ বদ্ধ শৃঙ্খলের জ্বালা? তাই তো একা হতে চাইছে অনুকূল, চাইছে আত্মরতির সুখ সায়রে পঙ্কজ হয়ে ফুটে থাকতে। অনুকূলের বড় ভালো লাগে গঙ্গা। তরঙ্গ ছন্দা গঙ্গার সঙ্গে তার মনের একটা অদ্ভুত মিল পায়। গঙ্গার তীরে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, শুধু দেখে আর দেখে। তরঙ্গ ছন্দা গঙ্গার গাঙ্গেয় উপত্যকা থেকে মন ছুটে চলে স্রোতের উজানে, ভাণ্ড থেকে ব্রহ্মাণ্ডে, সীমা থেকে অসীমে। রোজ আসে অনুকূল, গঙ্গার ধারে বসে থাকে শূন্য মনে। একটা নিরাবিল অন্তর নিরন্তর খোঁজে যেন সেই অচিনপুরের অধিদেবতাকে, যিনি প্রতিটি পল অনুপল জুড়ে রয়েছেন উপলব্ধি আর অনুভূতির আঙিনায়। তাকে বাস্তবে এই ইন্দ্রিয়ের পারে পাওয়া যায় নাকি? অনুকূলের এই রকম ভাব দেখে তার সহপাঠীরা পিছু লাগলো। তারা বলতে লাগলো, কি আশ্চর্য মানুষ, একলা বসে থাকে কিভাবে? কিভাবে ও সময় কাটায় এভাবে একা একা বসে? বন্ধুদের মধ্যে নানা ধরনের আলোচনা হয় অনুকূলকে নিয়ে। কেউ বললে ও খুব লাজুক, আবার কেউ বললে ও তো মুখ চোরা, তাই তো কারোর সঙ্গে ঠিকভাবে মিশতে পারে না। আবার কেউ কেউ বললে কলকাতায় এসে ওর সব বিগড়ে গেছে, থই পাচ্ছে না। সে যাই হোক, একবার দেখতে হবে অনুকূলকে।
সহপাঠীরা চাইল রহস্যাবৃত অনুকূলের জীবনকে জানতে ও বুঝতে। পেছনে পেছনে চলল অনুকূলের। অনুকূল তখন গ্রে স্ট্রিটে যাচ্ছিল। গ্রে স্ট্রিট থেকে শোভাবাজার ছুঁয়ে কাশীমিত্তির ঘাটে যাচ্ছিল, ওখানে প্রশস্ত গঙ্গায়। তখন সহপাঠীরা পেছন থেকে এসে বলল, কিরে কোথায় যাচ্ছিস? চল আমাদের সঙ্গে। অনুকূল অবাক হয়ে গেলেন। তাকে ঘিরে অনেক ছেলে, একরকম জোর করেই তাকে ধরে নিয়ে চলল তারা। অনুকূল বললেন, আমাকে ছাড়ো, আমি গঙ্গার ঘাটে যাব। তখন তার সহপাঠীরা বলল, না, আজ আমাদের সঙ্গে যেতে হবে তোকে, চল একটু ঘুরে আসা যাক। অনুকূল সবই বুঝতে পারল। এ পথ ও পথ ঘুরিয়ে নিয়ে এলো চিতপুরের রোডে একটা বাড়িতে। আলো ঝলমল প্রাঙ্গণ, টানা টানা বারান্দা, তারই লাগোয়া এক একটি সুসজ্জিত ঘর। ওরা অনুকূলকে নিয়ে ঢুকে পড়ল একটি ঘরে। ধীর স্থির শান্ত অনুকূল, চোখে মুখে ঘৃণা নয়, অবজ্ঞা নয়, বেদনার কুঞ্চন, যেন তাকাতে পারে না ওই সব অবাঞ্ছিত মেয়েদের পানে। অভাবের দুর্বিষহ যন্ত্রণায় ওরা হয়েছে আজ দেহ পসারিণী, নাম ধরেছে বারবনিতা। অদূরে সজ্জিত রয়েছে সঙ্গীতের যন্ত্রাদি, আলমারিতে সাজানো রয়েছে মদের বোতল, রূপে রসে গন্ধে ছন্দে ভরপুর কামরা। হাত এগিয়ে দিলেই মিলে যায় দৈহিক ক্ষুধার লোভনীয় খোরাক। অনুকূলের মন ধীরে ধীরে চলে আসে গান্ধার থেকে ধৈবতে, প্রবৃত্তির দুয়ার ভেঙে নিবৃত্তির নিঃসীমে ডুবে যায় জীব সত্তা। সুখ দুঃখের ওপারে অনন্তের নিরবচ্ছিন্ন আনন্দের অথৈ প্রশান্তির মধ্যে আপন ভোলা শিব যেন যোগ রূঢ় হয়ে পড়ে। অস্ফুটে মুখ থেকে উচ্চারিত হয় শুধু একটি কথা, তোমরা আমায় কোথায় নিয়ে এলে? একবার তাকালো অনুকূল, না, কেউ কোথাও নেই, সব সঙ্গীরা পালিয়ে গেছে। তারা পরীক্ষা করছে অনুকূলকে, দেখছে তার সাধুগিরির শক্তি।
এরপর ধীরে ধীরে দুটি করপল্লব যুক্ত হয়ে যায় অনুকূলের। মা, মা গো বলে সম্বোধন করে। বারবনিতার গৃহ রূপান্তরিত হয়ে যায় মন্দিরে। ওরা অবাক হয়ে তাকিয়ে থাকে, থরথর করে কাঁপতে থাকে তাদের অঙ্গ। শিহরণে প্রতিটি রোমকূপ দিয়ে যেন বেরিয়ে আসতে চায় আনন্দের স্রোত। বারাঙ্গনারা লাভ করে প্রণতির দীক্ষা, বারে বারে নিবেদন করতে থাকে অন্তরের প্রণাম। অনুকূলের দু চোখে জলের অশ্রান্ত ধারাবর্ষণ হচ্ছে, কাঁদছে অনুকূল। এ যে আনন্দের অশ্রু, প্রাণ পুলিনের তটে তটে যে সফেন উচ্ছ্বাস উত্থিত হয়েছে, এ যে তারই বহিঃপ্রকাশ। বাড়িওলি তেড়ে গেল ছেলেদের দিকে, তারা সবাই ভয়ে প্রাণপণে পালালো। উঠে দাঁড়ালো অনুকূল, তার দেহ প্রাণ পুলকমগ্ন, ধীরে নিষ্ক্রান্ত হলো। বাড়িওলি তখন প্রার্থনায় ভেঙে পড়ে, শুধু একবার এ পথে এসো, দিয়ে যেও ওই চরণ তীর্থের রজরেণু। আমরা অকিঞ্চন, তা বলে তুমি নির্মম হইও না, করুণা বঞ্চিত। পায়ে পড়ে কেঁদে ফেলল স্ত্রীলোকটি। বাবা, কি গতি হবে বলো? মাথা ঠুকে রক্ত ঝরালো সে। অনুকূল তার হাত ধরে তুলে বললেন, ঈশ্বরে মন দাও, তাকে ডাকো। তখন সেই বাড়িওলি বললেন, বাবা, পাপের পথে অর্জিত এ অট্টালিকা, অর্থ অলঙ্কার কি করব বাবা? তখন অনুকূল বললেন, সব বিলিয়ে দাও নরনারায়ণের সেবায়। নীরবে শিরোধার্য করে নিল বারাঙ্গনা অনুকূলের উপদেশ। দু হাতে কুড়িয়ে নিল পায়ের ধুলো, নিঃস্ব হলো, রিক্ত হলো, শূন্য হয়ে নামল পথে। পাথেয় করে নিল ঈশ্বরের নামামৃত। আর অপেক্ষা নয়, অনুকূল এসে দাঁড়ালো পথে, মুক্ত নীল আকাশের নিচে। এভাবেই তিনি ফিরিয়ে নিয়ে এলেন বারাঙ্গনাদের জীবনের মূল স্রোতে, নরনারায়ণের চরণে। জয় গুরু।